আজকে জিভে জল আসার মতো দুইটি এমন খাবারের রেসিপি শেয়ার করব যেটা আপনাদের সকলেই হয়তো পছন্দ, কিন্তু আমি আপনাদেরকে একটু একটু করে দেখাবো। আর যদি ফুল রেসিপি দেখতে চান তাহলে কিন্তু আমার আম্মুর channel M S T M S N B blog পেজে, নাহলে ইউটিউব চ্যানেলে চলে যাবেন, পেজ তো নেই, ইউটিউব চ্যানেল আছে, ওখানে আপনারা চলে যাবেন, ওখানে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন চাল কুমড়ো দিয়ে কিন্তু মাছ রান্না করা হবে। আর চাল কুমড়ো দিয়ে মাছ রান্না খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন তো, আমার তো অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো এদিকে কিন্তু আম্মু মাছ ভেজে নিচ্ছে, আর মাছগুলো কিন্তু মাঝখান দিয়ে কেটে নিয়েছে, যেহেতু মাছের পিসগুলো অনেক বড় ছিল আর আমরা মাছ কিন্তু অত খাই না, তো এই জন্য মাছ মাঝখান দিয়ে কেটে নিয়েছে, তাহলে এতে আম্মুরও খাটনিটা কম হবে, যেহেতু আমরা মাছ সহজে খাই না। আর এই তো এদিকে মাছ রান্না কিন্তু হয়ে গেছে চাল কুমড়া দিয়ে। এই রান্নার রেসিপিটা কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক মজা, এই গরমে পেট ঠান্ডা থাকবে। আর এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম নিয়ে বসে গেছি, তো আমের আচার করব ভাবলাম, এর জন্য ভাবলাম যে আমগুলো নিয়ে বসে যে, আর এদিকে আম ছুলে নিচ্ছিলাম, তো কেটেও নিচ্ছি। এদিকে একটা কিন্তু আম কেটে নিয়েছি, কিন্তু এইটা আমি কাটতে পারছি না কারণ আটিটা এমন দেবে গেছে যে ওটা কাটা যাচ্ছে না, এতটাই শক্ত। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আম্মু আম কেটে নিয়েছে, আম্মু এখানে আমের আচার দিবে, এটা চোচা সহ। আর আমি চোচা ছাড়া আমের আচার করব, কিন্তু আমি যে রেসিপিটা করব সেটা তো আমি আপনাদের সাথে ফুল ভিডিও রেসিপি শেয়ার করব না, আমি যে রেসিপিটা করেছি সেটা আমার আম্মুর চ্যানেলে শেয়ার করব, তো ওখানে আপনারা দেখে নেবেন। আর এই তো এইভাবে কিন্তু আমি আমগুলো কেটে নিয়েছি, মাঝখান দিয়ে শুধু ফেলে নিয়েছি ছুলে নেওয়ার পরে। আর এটা দিয়ে কিন্তু গোটা আমের আচার করব। এই রেসিপিটা আমি ফুল হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব, করার রেসিপিটা শেয়ার করব অল্প অল্প করে। তো এটা ফুল রেসিপি দেখতে হলে আমার আম্মুর ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। আর এই যে আম্মু কিন্তু গোটা আমের যে আচার হচ্ছে চোচা সহ ওইটা করে নিচ্ছে, এখানে খেজুরের গুড় রয়েছে, তো এটা দিয়ে কিন্তু করে নিচ্ছে। আর এই তো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা কারা এই বছরে আম দিয়ে আচার করেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। তো আচার খেতে কিন্তু সবাই পছন্দ করে, আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো আচার কিন্তু হয়ে এসেছে। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ব্লগটা কেমন লেগেছে, আর কার কার জিভে পানি চলে এসেছে অবশ্যই কমেন্ট করবেন, কারণ জিভে জল আসার মতোই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আচার খেতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, এটা আমি সব থেকে ভালো করে জানি, কারণ আমিও একজন আচার প্রেমী। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।